আসসালামু আলাইকুম। যারা তামিম ভক্ত আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি যদি তামিম ভক্ত হয়ে থাকেন, আপনার জন্য আজকে গুড নিউজ। বিপিএলের জন্য প্র্যাকটিস শুরু করেছেন তামিম ইকবাল। আমরা জানি 30শে ডিসেম্বর থেকে আমাদের বিপিএল শুরু হওয়ার কথা। প্রথম ম্যাচ বরিশাল এবং রাজশাহী। তামিম ইকবাল তিনটি ব্যাট পাকিস্তান থেকে অর্ডার দিয়ে বিশেষভাবে বানিয়ে নিয়ে এসেছে বিপিএলের জন্য। সেই ব্যাট দিয়ে তিনি মিরপুরে অনুশীলন করছে। এবং আমরা যদি দেখি তামিম ইকবালের প্র্যাকটিস করা দেখে, তামিম ইকবালের শট দেখে যারা তামিম ভক্ত হয়েছেন, তামিম শট, যে তামিম শট দেখে আমরা তামিম ভক্ত হয়েছি যারা, সে তামিম ইকবাল আবারও বিপিএল দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরতে যাচ্ছে। তামিম ইকবালের জন্য শুভকামনা জানাচ্ছি। তামিম ইকবাল বরিশালকে পূর্বে ট্রফি জিতিয়ে দিয়েছেন, আবারও তামিম ইকবাল পূর্বের ধারা অব্যাহত রেখে আবারও বরিশালকে ট্রফি জিতানোর জন্য খেলবে ক্রিকেট মাঠে তামিম ইকবাল। তামিম ইকবালকে শট নিয়ে আজকে কথা বলবো। ডাউন the wicket যে শটটি মারেন তামিম ইকবাল, সিক্স, এই শটটি আপনারা কারা পছন্দ করেন আর কারা পছন্দ করেন না? তামিম ইকবালের যে ডাউন the wicket, এক পা আগে এসে যে সিক্সটি মারেন, যে ছয়টি হাঁকান, এই ছয়টির ভালোবাসায় পড়ে গেছেন হাজার হাজার কোটি তামিম ভক্ত। তামিম ইকবালের শুভকামনা জানিয়ে আজকে এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটি আপনাকে কেমন লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।